বল ঠাকুর তুলসী গাছে, বল ঠাকুর তুলসী গাছে কুকুরে কেন প্রস্রাব করে বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। আরে গণেশ কেন হাতির মুন্ড নিল আপন ঘাড়ে? লোভী মন মন রে, গণেশ কেন হাতির মুন্ড নিল আপন ঘাড়ে? আরে মা কালী কেন লম্বা জিবা, মা কালী কেন লম্বা জিবা ন্যাংটা হইয়া বাহির করে বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। বলো ঠাকুর তুলসী গাছে, বলো ঠাকুর তুলসী গাছে কুকুরে কেন প্রস্রাব করে বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। আরে অষ্ট বেকা দিয়া চলতো বলো কোন ঠাকুরে? লোভী মন, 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 মন রে, অষ্ট বেকা দিয়া চলতো বলো কোন ঠাকুরে? আরে কৃষ্ণ কেন পুরুষ হইয়া, কৃষ্ণ কেন পুরুষ হইয়া নারীর মূর্তি ধারণ করে বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। আরে গণেশ কেন হাতির মুন্ড নিল আপন ঘাড়ে? লোভী মন মন রে, গণেশ কেন হাতির মুন্ড? আরে মা কালী কেন লম্বা জিবা, মা কালী কেন লম্বা জিবা ন্যাংটা হইয়া বাহির করে বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। বলো ঠাকুর তুলসী গাছে, বলো ঠাকুর তুলসী গাছে কুকুরে কেন প্রস্রাব করে বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে, বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। দেবতারা নারায়ণের কাছে যা নালিশ দেয়, প্রভু গো, আমরা শঙ্খচূড়ার কাছে হার মাইনা যাই, আমরা তো যুদ্ধ লাভ করতে পারি নাই। তখন শঙ্খচূড়ার সাথে আমরা হাইরা যাই। দেবতারা কয়, আমরা পারি না, আমাদেরকে একটু উপায় দেন। তখন নারায়ণ চিন্তা করলো, সতী নারীর পতি তো মরে না, এই শঙ্খচূড়ার স্ত্রী তুলসীকে অসতী করতে হবে। ওরে তখন আমার নারায়ণ রে নিজেই শঙ্খচূড়া রূপ ধারণ করে তুলসীর ঘরে যায়, যায় কয়, তুলসী। তুলসী কয়, শঙ্খচূড় আসছে। নারায়ণের ভাব ভালো না, শঙ্খচূড়ার ধারণ করছে। হ্যাঁ, কয়, তুলসী, তুমি বোঝো না আমি কি চাই? কয়, বুঝি তো। কয়, চলো। নারায়ণ নিজে তুলসীর সঙ্গে সহবাস করে তুলসীর সতীত্ব নষ্ট করে দেয়। এদিকে অসুরদের যুদ্ধ হয়ে যায়, শঙ্খচূড়া দুর্বলা হয়। শঙ্খচূড়া মনে মনে ভাবতেছে, আজকে আমার বাড়িতে মনে হয় তুলসী অসতী হয়ে গেছে, তুলসী অসতী হয়ে গেছে গো। তাছাড়া আমি যুদ্ধে পারতাছি না কেন? সতী নারীর পতি মরে না। লক্ষ লক্ষ দেবতাদেরকে আমি শেষ করছি, এখন আমি পাইতেছি না। সত্যই আমার তুলসী অসতী হয়ে গেছে, তুলসীর কাম সাইরা লাইছে গা। আরে শঙ্খচূড়া মৃত্যু হয়ে যাইতেছে, শোনো ভক্ত রে। শঙ্খচূড়া মরতে মরতে অভিশাপ করে, তুলসী, তুই বিশ্বাসের ঘর চুরি করলি, তোর সতীত্ব নষ্ট করছু, আজ আমাকে মাইরে ফেলাইছু। ঠিক আছে, আমি স্বামী হয়ে তোকে অভিশাপ করলাম, তোর মাথায় যেন কুকুরে প্রস্রাব কইরা দেয়। নারায়ণ আসতেছে, তুলসী কয়, প্রভু গো, আমি ছিলাম সতী, তুমি নারায়ণ করছো আমায় অসতী। নারায়ণ কয়, তাছাড়া যে দেবতা বাঁচে না, তা আমার স্বামী আমাকে অভিশাপ করলো, আমার কি হবে? তখন তো নারায়ণ বলতেছে, আমি তোমাকে পৃথিবীতে এমন একটা গাছ বানাইবো, এই পৃথিবীতে যত সন্ন্যাসী, সাধু, দরবেশ, মুনি, ঋষি হবে, তোমার মালা ছাড়া, তোমার জপ ছাড়া কারো সাধন ভজন হবে না। নারায়ণ তাকে তুলসীর গাছ বানাইলো। তুলসীর মাথায় কুকুরে প্রস্রাব করে। তুলসী কয়, প্রভু গো, প্রস্রাব কি খালি আমি একাই খাবো, আপনি কি খাইবেন না? এই জন্য তুলসীর গাছের নিচে ছোট নারায়ণ পূজা থাকে।